আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জামাতের পরিবর্তন যতটুকু হয়েছে তার চাইতে বেশি জামাতের প্রতি মানুষের আকর্ষণ বৃদ্ধি পেয়েছে। প্রফেসর DrNaqib Khan জামাত ইসলামের আমেরিকা শাখার মুখপাত্র, তিনি সেখানে একটা ইউনিভার্সিটির অধ্যাপনা করেন। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু এটা যে জামাতের প্রতি মানুষের আকর্ষণ কেন বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, আসলে সত্য, জামাতের প্রতি হঠাৎ করে মানুষের আকর্ষণ বৃদ্ধি পেয়েছে জুলাই বিপ্লবের পর, এটা এখন দৃশ্যমান। কিন্তু এই মানুষের আকর্ষণটা জামাতের প্রতি কেন বৃদ্ধি পেয়েছে, এটা আমি পয়েন্ট আকারে কয়েকটা এখানে বের করেছি। জামাত একটা মজলুম দল, এটা এদেশের মানুষ বিশ্বাস করে। এদেশের মানুষ বিশ্বাস করে বিগত সরকারের আমলে জামাতের যে নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, ফাঁসিতে দেওয়া হয়েছে, ঝুলানো হয়েছে, এটা অন্যায়ভাবে করা হয়েছে। বিশেষ ট্রাইব্যুনাল সম্পূর্ণ মিথ্যা বানোয়াট তথ্যের ভিত্তিতে এদেরকে মূলত হত্যা করা হয়েছে বলে এদেশের মানুষ বিশ্বাস করে। আর স্বাভাবিক কারণে যখন একটা দলের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে এভাবে হত্যা করা হয়, শুধু রাজনৈতিক কারণে এই লোকগুলার প্রতি, এই দলটার প্রতি যাদের বিদ্বেষ ছিল আর তারা ভাবত এই দলের লোকগুলো আসলে সৎ, এইরকম যাদের মনোবাসনা, মানসিক অবস্থা ছিল, তারা জামাতের প্রতি এখন কিন্তু দুর্বলতা এসে গেছে, যেটা একটা মাজলুম দল। এটা ছিল অন্যতম একটা কারণ। আপেক্ষিকভাবে বিএনপির সাথে জামাত শিবিরের কর্মীরা বেশি নির্যাতিত ছিল, তারা এক মুহূর্তের জন্য তারা রাস্তায় নামতে পারে নাই। এটা মানুষের মনে একটা সিম্পেথি তৈরি করেছিল। 2 নম্বরে, জামাত ঐতিহাসিকভাবে একটা সুশৃঙ্খল দল, সুদৃঢ় দল, এটা এদেশের মানুষ বিশ্বাস করে। জামাত শিবির যারা করেন তারা এদেশের মানুষের মনে এতটুকু জায়গা তৈরি করে নিতে পেরেছেন। সব দলের মধ্যে ভালো মন্দ মানুষ আছে, কিন্তু মানুষ এটা বিশ্বাস করে জামাত শিবিরের মধ্যে সে পরিমাণটা আপেক্ষিকভাবে কম, একেবারে নাই কথা এটা বলা যাবে না। কারণ জামাত ইসলাম একটা ক্যাডার ভিত্তিক দল, ছাত্র শিবির একটা ক্যাডার ভিত্তিক দল। এখানে যারা নেতৃত্ব গ্রহণ করেন, যারা নেতা হন, তাদেরকে সুনির্দিষ্ট সিলেবাসের বই পড়তে হয়, সাহিত্য পড়তে হয়, কোরআন পড়তে হয়, হাদিস পড়তে হয়, এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হয়, তারপরে সামাজিক কাজ করতে হয়, এই কাজগুলো সংগঠনকে রিপোর্ট করতে হয়। একটা সুশৃঙ্খলতার মধ্য দিয়েই এই ছাত্র শিবিরের ছেলেরা, জামাতের লোকেরা তাদের জীবনটাকে পরিচালনা করে। তাদের আয়ের নির্দিষ্ট একটা অংশ সংগঠনকে তারা এয়ানত দিতে হয়, যেখানে অন্য দলের কর্মীদেরকে নেওয়া হয়, তারপরে কর্মীরা যায় অন্য দলে কী জন্য? কিছু পাওয়ার জন্য, জীবনের লাইফটাকে চেঞ্জ করার জন্য অন্য দলে যায়। সেখানে জামাতে যারা আসে তারা নিজের পকেটের টাকা খরচ করে তারা জামাত ইসলাম করে। এই যে একটা সততা, এটা মানুষের মধ্যে কিন্তু একটা বিশাল একটা তার জায়গা তৈরি করে নিয়েছে। 3 নম্বরে জামাতের প্রতি মানুষের এই যে সিম্পেথি বেড়েছে, ভোটের রাজনীতিতে জামাত এগিয়ে যাচ্ছে এরকম যারা বিশ্বাস করে, এর অন্যতম আরেকটা কারণ হলো জুলাইকে স্পষ্টভাবে ধারণ করা। এই যে অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সরকারের পরিবর্তন ঘটল, একজন সরকার দেশ ছেড়ে পালিয়ে গেল, এই বিপ্লবটা কোনো রাজনৈতিক দল কিন্তু করতে পারে না। করেছে কারা? ছাত্র জনতা করেছে। ছাত্র জনতার সাথে কারা ছিল? সব দলের নেতৃবৃন্দ ছিল, যারা রাজনীতি করেন তারা ছিল, যারা রাজনীতি করেন না তারা ছিল, শিল্পী, সাহিত্য যারা চর্চা করেন, অভিনেতা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রত্যেকটা মানুষ এই আন্দোলনে সম্পৃক্ত ছিল। কোটি কোটি লোক রাস্তায় নেমে এসেছিল। কিন্তু জুলাই পরবর্তী সময়ে এই জুলাই বিপ্লবটাকে ধারণ করা বিশাল একটা ব্যাপার ছিল, কারণ এটা তো কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ ছিল না। এই জন্য এদেরকে ধারণ করা বিশাল একটা দায়িত্বের ব্যাপার ছিল, যে দায়িত্বটা জামাত ইসলাম যেভাবে ধারণ করেছে, যে সম্পূর্ণরূপে দায়িত্ব নিয়ে বলেছে যে জুলাই বিপ্লব আমাদের, বিপ্লবীরা আমাদের সন্তান, আমাদের ভাই, বিপ্লবীদের সাথে আমরা আছি, জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে, শেষ মুহূর্ত পর্যন্ত আমরা জুলাই বিপ্লবীদের সাথে আছি। স্পষ্টভাবে তারা জুলাইয়ের পক্ষে একটা অবস্থান নিয়েছে, যেটা বড় রাজনৈতিক দল বিএনপি এটা দ্বিধাগ্রস্ত অবস্থায় ছিল গত একটি বছর। বিভিন্নভাবে তাদের কথাবার্তায়, আচার আচরণে তারা প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছিলেন। যেমন তারা বলেছে যে জুলাই বিপ্লবীদের বিরুদ্ধে যে কোনো লোক, সংক্ষুব্ধ ব্যক্তি আদালতে যেতে পারবেন, বিচার চাইতে পারবেন। এটা কিন্তু জুলাই বিপ্লবী যারা, তারা এটা ভালোভাবে নেয় নাই। যে দেশ সাধারণ মানুষও মনে হয় বিশ্লেষকরা এটা মনে করে যে এটা ভালোভাবে নেয়নি। জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে অনেক সমস্যার সৃষ্টি হয়েছে দীর্ঘ সময়, এখন এটা কিন্তু বাস্তবায়ন করা সম্ভব হয়নি। কী কারণ হয়নি এটা দেশবাসী সবাই জানে। এখানে জামাতের অবস্থা অত্যন্ত স্পষ্ট ছিল, এখনও তার অবস্থা অত্যন্ত ক্লিয়ার জুলাই বিপ্লবের ব্যাপারে। এটাও মানুষের মধ্যে একটা বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে।
এরপরে আসেন ভারত বিরোধী শক্ত অবস্থান। জামাত ইসলাম একমাত্র দল এদেশের যারা ভারত বিরোধী, ভারতের অগ্রাসনের শিকার বাংলাদেশ, এটা যারা বিশ্বাস করে, গত 15.5টা বছর আমাদের তরুণ প্রজন্ম খুব কাছে থেকে ভারতের যে আগ্রাসন দেখেছে। মনে রাখতে হবে, আমাদের মোট জনসংখ্যার 57% কিন্তু আমাদের যুব তরুণরা, তারা খুব কাছে থেকে ভারতের আগ্রাসনকে দেখেছে। সুতরাং বাংলাদেশের বিপ্লবের অন্যতম চেতনা হলো ভারত বিরোধী অবস্থান। আর ভারত বিরোধী অবস্থানের নেতৃত্ব কারা দিবে? এদেশের রাজনীতিবিদরা দিবে। কিন্তু সেখান থেকে স্পষ্ট করে এই বিএনপির অবস্থানটা স্পষ্ট হয়নি, স্পষ্ট হয়নি মানে দৃশ্যমান ছিল না যে আসলে ভারতের বিরোধী তারা কতটুকু। কিন্তু এই ক্ষেত্রে জামাত ক্লিয়ার, যেটা ভারত নিজেও স্বীকার করে যে ভারত জামাতকে চিতাবাঘের সাথে পর্যন্ত তুলনা করেছে। নিউ ইয়র্কে ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যেভাবে বক্তৃতা দিয়েছেন ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়ে, এটা হলো জামাত ক্ষমতায় গেলে ভারত বিরোধী পররাষ্ট্রনীতি কেমন হবে সেই চিত্রটা তিনি তুলে ধরেছেন। তিনি সক্ষমতার কথা তুলে ধরেছেন। আমরা একটা জাতি, আমাদের একটা নিজস্ব একটা দেশ আছে, আমাদের একটা অবস্থান আছে, আমাদের একটা আত্মসম্মান বোধ আছে, এটা তিনি তার কথার মাধ্যমে তুলে ধরেছেন। যদিও তার এই কথাগুলো নিয়ে বিভিন্নভাবে ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছেন। যেমন অধ্যাপক শহীদুজ্জামান স্যার, যিনি আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষণ করেন, তিনি বলেছেন যে আমি জামাত এই নেতার মতো এই সুদৃঢ় অবস্থান ভারতের বিরুদ্ধে আমি ইতিপূর্বে আর দেখেছি বলে মনে পড়ে না। তিনি নিউ ইয়র্কের মতো জায়গায় দাঁড়িয়ে অত্যন্ত স্পষ্টভাবে তার কর্মীদেরকে যেভাবে প্রভাবিত করলেন, ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়ে কথা বললেন যে দৃঢ়তার সাথে, এটা আমার অত্যন্ত ভালো লেগেছে। এরকমভাবে কাউকে আমি আর বলতে দেখিনি। তাহলে ভারত বিরোধী এই শক্ত অবস্থানের কারণেও এদেশের জনগণ কিন্তু জামাতের পাশে দাঁড়াচ্ছে বলে মানুষ মনে করে। আচ্ছা, বিপ্লব পরবর্তী সময়ে আদর্শিক রাজনৈতিক দলের অভাব। বিপ্লব হয়ে যাওয়ার পরে জামাত ছাড়া যদি অন্য কোনো বড় দল, একটা আদর্শিক দল যদি মাঠে থাকতো, যাদেরকে মানুষ বিশ্বাস করতো, যারা এরা দুর্নীতিমুক্ত একটা দেশ দিবে, এরা প্রহসনমূলক একটা রাষ্ট্র কাঠামো তৈরি করবে না, এরা জুলুম নির্যাতন করবে না, জনগণের অধিকার ফিরে দিবে, মানুষের পক্ষে দাঁড়াবে, সুবিচার, তারপর ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবে, এইরকম বিশ্বাস করার মতো কোনো বড় দল যদি মাঠে থাকতো, আমার বিশ্বাস তাহলে মানুষ জামাতকে সেভাবে নিত না।
আচ্ছা, এটা একটা বিশ্ব ব্যবস্থা ছিল, বিশাল ব্যবস্থা ছিল। অন্যদিকে আলেমদের বিশাল একটা ভূমিকা ছিল। গত 15.5 বছরে জামাত ইসলাম মাঠে তেমন একটা দাঁড়াতে পারে নাই। চোরাগোপ্তা জামাত শিবির মিছিল করেছে, ছোটোখাটো বিবৃতি দিয়েছে, গোপনে তারা তাদের কাজ পরিচালনা করেছে। কিন্তু আমাদের আলেমদের সমাজের এই ভূমিকাটা ছিল ব্যাপক, কারণ এই সময়টার মধ্যে আমাদের দেশে যে প্রচলিত ধারা সাংস্কৃতিক অঙ্গনটা, এটা একটা লেজুর ভিত্তিক সংগঠনে পরিণত হওয়ার কারণে আমাদের দেশের সংস্কৃতি লালন যে স্বাভাবিকভাবে ছিল, আমাদের লালন গীতি, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, পল্লীগীতি, ভাবাইয়া, এই যে অনুষ্ঠানগুলো আগে হতো, এই শিল্পীরা কিন্তু ওই অবস্থানে সবাই ছিল না। একটা লেজুর ভিত্তিক অবস্থানে চলে যাওয়ার কারণে এই সাংস্কৃতিক প্রেমীদের একটা অংশ যে বিশাল, তাদের মনে কিন্তু স্বস্তি ছিল না। ফলে সরকার বিরোধী মনোভাব যে তুষের আগুন মানুষের মধ্যে জ্বলত, একটু হলেও আলেমদের সেই সভা সমাবেশে গেলে তারা একটু আরাম পেত। কারণ আলেমরা তখন কোরআন হাদিস থেকে যে তুলনামূলক আলোচনাগুলো করেছিলেন, এটা মানুষের কাছে ব্যাপক সাড়া দিয়েছিল। আর এই আলেমদের ধরতে গেলে প্রায় 75 বা 80% হতে পারে এরা জামাত সমর্থিত ছিল। তাদের সে তুলনামূলক আলোচনাগুলা জামাতের আজকের ফিল্ড তৈরিতে ব্যাপক কিন্তু পরিস্থিতি তৈরি করেছিল। যদিও আজকে এই জামাত সমর্থিত আলেমরা যে তুলনামূলক আলোচনা মাঠে করেন, এটা মানুষ কিভাবে নিচ্ছে এটা একটা বিশেষ বিবেচনার বিষয়। কারণ এদেশের আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত, প্রত্যেক দলের মধ্যে মানুষ এর কাছে কিন্তু এই জামাত সমর্থিত আলেমরা অত্যন্ত প্রিয়। কিন্তু তারা এখন যখন একটা তুলনামূলক আলোচনা করেন, এটা মানুষ ভালোভাবে নিচ্ছে কি না, এটা একটা বিবেচনার বিষয় আছে। মানুষ তাহলে হেদায়েত পাবে কোথায়? হেদায়েতের জন্য মানুষ কার কাছে যাবে? হেদায়েতের বাণীগুলো মানুষকে কে শোনাবে? আলেমদের আলেমদের জায়গায় থাকা উচিত। আচ্ছা যাক, তো তাও সাংস্কৃতিক অগ্রসর তো বললাম। অন্যদিকে সাংস্কৃতিক জনপ্রিয়তা, ইসলামী ছাত্র শিবির, জামাতে ইসলাম সমর্থিত যে এই যে ইসলামী গজল, নাত, হামনাত, সঙ্গীত চর্চা, এটা আমার মনে হয় 90 দশকে 80 দশকে এরকম ছিল না, যেটা 2001 সালের পর থেকে যেটা ব্যাপকভাবে বাংলাদেশে সাড়া জাগিয়েছে। এখন এরাই একটা আইডল হয়ে উঠছে, বিভিন্ন জায়গায় কনসার্ট, এটা সেটা, ইসলামী আইডল, এই ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিত্বরা তারা ব্যাপকভাবে সাড়া জাগাতে সক্ষম হয়েছে। এরপর হলো বিশ্ব পরিস্থিতি। অত্যন্ত বেদনার সাথে বলতে হচ্ছে, 680 খ্রিস্টাব্দে কারবালা প্রান্তরে ফোরাত নদীর তীরে যে বিয়োগান্তর ঘটনাটা ঘটেছিল হযরত হোসাইন পরিবারের সাথে, সারা পৃথিবী চেয়ে চেয়ে সেদিন দেখেছিল, এক ফোঁটা পানি তাদের মুখে তুলে দেওয়ার জন্য কেউ এগিয়ে আসে নাই। ঠিক আজকে 2025 সাল অক্টোবর মাসের 2 তারিখে ভূমধ্যসাগরে গাজা তীরে যে ঘটনাটা ঘটল, সারা পৃথিবী হেরে গেল দখলদার দেশটির কাছে।
কেউ আর তাদের সামনে এগিয়ে যেতে পারলো না, কেউ বুক চিতিয়ে বলতে পারলো না এখানে লাশের গন্ধ পাওয়া যাচ্ছে, লোকগুলা মারা যাচ্ছে, তাদের খাদ্য নাই, পানি নাই, আমি সে সামনে দাঁড়ালাম। এই পরিস্থিতি আজকে নেট দুনিয়া, যুব সমাজ কিন্তু ইসলামের প্রতি কিন্তু আকৃষ্ট হয়ে পড়েছে। 90-এর দশকে মসজিদে যারা যাইত তার 80% ছিল বুড়ো মানুষ। আর 2001 সাল থেকে শুরু করে এখন যা মসজিদে যারা যায় তাদের 80% হলো যুবক। এই যুবকরা ব্যাপকভাবে সারা বিশ্বে মুসলমানদের প্রতি নির্যাতন নিপীড়ন যেভাবে হচ্ছে, এর ফলে স্বাভাবিক কারণে যুবকরা একটা চিন্তায় পড়ে গেছে। এরা তো সুশিক্ষিত, এরা পড়ালেখা করে, এরা চিন্তা করলো আমার দেশকেও বাঁচাতে হবে, আমার ইসলামকেও বাঁচাতে হবে। আর ইসলামকে বাঁচাতে হলে, আমার দেশকে বাঁচাতে হলে আমার অগ্রাসন কারা চালাচ্ছে আমার দেশের প্রতি, আমার দেশের শত্রু কারা, তারা তা চিহ্নিত করতে পেরেছে। চিহ্নিত করার পরে কাদের নেতৃত্বে থাকলে পরে আমার দেশকে বাঁচানো যাবে, আমার ইসলামকে বাঁচানো যাবে, এরকম দলকে তারা বেছে নিতে চেষ্টা করছে। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে জামাত কিছুটা প্রাধান্য পাচ্ছে। তো সবাই ভালো থাকবেন।